বিফ স্যান্ডউইচটা অনেক দারুণ। এটা হচ্ছে ছোট একটা শপিং স্ট্রিট, বাট উপরের ডেকোরেশনটা মাইন্ড ব্লোয়িং না? তো এইখানে যদি আপনারা কোনো সময় কফি শপ দেখতে পান, কফি শপ দেখে আবার কফি মনে করে ঢুকে যায় না। আমি এখন আসছি Amsterdam এর সবচেয়ে ফেমাস, যেটা হচ্ছে রেড লাইট স্ট্রিট। পিছনে একটা ক্যানেল, যেহেতু Amsterdam ক্যানেলের শহর, এত পরিমাণ ক্যানেল আছে যে বলা যায় যে আপনার ভেনিসের থেকেও দ্বিগুণ ক্যানেল এই Amsterdam এ অবস্থিত। ইভেন প্যারিসের থেকেও বেশি ব্রিজ এই Amsterdam এ অবস্থিত। Amsterdam এর একটা কনসার্ট অ্যাটেন্ড করার জন্য, যার নাম হচ্ছে মিস্ট্রি ল্যান্ড। আমি এই মুহূর্তে দাঁড়ায় আছি Amsterdam এর সবচাইতে বিজিয়েস্ট যে স্টেশন, যেটার নাম হচ্ছে আপনার Amsterdam সেন্ট্রাল স্টেশন। আমার পিছনের যে সুন্দর যে ভিউটা দেখতেছেন, এই ভিউটা দেখে আপনাদের অবশ্যই ফিল হইতেছে যে আমি কোথায় আসছি। Europe এর যে সিটিটাকে বলা হয় ক্যানালের শহর, মিউজিকের শহর, ভেনিস অফ the north, এই সেই সিটি। Welcome to Amsterdam. তো এই Amsterdam এর ফেমাস খাবার, ফেমাস জায়গাগুলা আর এই সিটিটা নিয়ে অনেক ধরনের তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সো দেরি না করে শুরু করা যাক আজকের episode. Let's get started. আমি অ্যাকচুয়ালি Amsterdam এ আপনার হোটেল নেই নাই, হোটেলটা নিয়েছি আমি আলমারে, Amsterdam থেকে বিশ মিনিটের দূরত্বে, কারণ এইখানে হোটেল অনেক চিপে অনেক ভালো হোটেল পাওয়া যায়। তো আমি যে হোটেলটা নিয়েছি এটার নাম হচ্ছে আপনার ব্যাস্টিয়ন। এই হোটেলটাতে এখন চেক ইন করবো, তারপর এখান থেকে যাবো Amsterdam ঘোরার জন্য। Amsterdam এ আপনার নর্মালি ট্রান্সপোর্টেশন, ট্রেন কানেকশন সব কিছু এতই ভালো, যেখান থেকে যেখানে যেতে চান, লাইক আমি এখন এয়ারপোর্ট থেকে যাচ্ছি হচ্ছে আপনার সিটি সেন্টারে, কিন্তু কানেকশনটা অনেক অনেক দারুণ। ট্রেন আসবে, চলে যাব, আর একদম পুরো টাইম টু টাইম সব কিছু। তা আমি এখন আসছি Amsterdam এর সেন্ট্রাল রেলওয়ে স্টেশনে, যেই রেলওয়ে স্টেশনটা আপনার অ্যাকচুয়ালি আঠারোশো উননব্বই সালে বানানো হয়। আর একটা মজার ফ্যাক্ট কি জানেন, দেখতেছেন না কত পরিমাণ জ্যাম, কত পরিমাণ ভিড়। প্রতিদিন এইখানে দুই লাখেরও বেশি মানুষ আসা যাওয়া করে আর ইউজ করে এই সেন্ট্রাল স্টেশনটা। সকালের ব্রেকফাস্টের জন্য একটা বিফ স্যান্ডউইচ প্যাটিসের মতো, আর সাথে একটা কাপুচিনো খেতে খেতে যাবো। এটার জন্য আসছে একটা জাম্বো সিটি নামের একটা শপ আছে, ওইখানে ইজি দুই টাকা করে এটা নিলাম। এখন এটা দিয়ে খেতে খেতে যাচ্ছে হচ্ছে আপনার ড্যাম স্কোয়ার। বিফ স্যান্ডউইচটা অনেক দারুণ। এটা হচ্ছে ছোট একটা শপিং স্ট্রিট, যেটা Amsterdam এর রেলওয়ে স্টেশন থেকে আসার একদম সাথেই ড্যাম স্কোয়ার যেতে পারে। বাট উপরের ডেকোরেশনটা মাইন্ড ব্লোয়িং না, অনেক সুন্দর একটা ডেকোরেশনের সাথে আশেপাশে ছোট ছোট বুটিক শপ, দেখতে অনেক সুন্দর। আর এখন এখান থেকে যাচ্ছি হাইটা ডাইরেক্ট ড্যাম স্কোয়ারের দিকে।
তো এখন চলে আসছি আমি ফেমাস ড্যাম স্কোয়ারে। এই জায়গাটা হচ্ছে আপনার যত ধরনের ন্যাশনাল মনিউমেন্ট, বড় বড় প্যালেসেস আছে, সব কিছু দিয়ে ঘিরা। আর এটা একদম হার্ট অফ Amsterdam, যেটা একদম পুরো Amsterdam এর মাঝখানে পড়ে। আর এই জায়গাটাতে সবসময় আসলেই পিছনে কিছু না কিছু প্রোটেস্ট বা অনেক কিছু দেখা যায়। আপনি যদি শপিং করতে চান, অনেক বড় বড় ব্র্যান্ড থেকে শুরু করে বুটিক শপ, সব ধরনের স্ট্রিটগুলা সব কিন্তু এইখানেই। এখন এখান থেকে যাচ্ছি ফেমাস এখানকার একটা স্ট্রিট, যেটার নাম হচ্ছে আপনার রেড লাইট ডিস্ট্রিক্ট। ওই স্ট্রিটটার দিকে যাবো আর ওটা নিয়ে অনেক ধরনের কথা বলবো। Amsterdam এর প্রত্যেকটা স্ট্রিট, আপনি যে কোনো স্ট্রিট দিয়ে ঢুকেন না কেন, ঠিক এমন অনেক টাইপের শপস, অনেক টাইপের জিনিস আপনি দেখতে পাবেন। তো এইখানে যদি আপনারা কোনো সময় কফি শপ দেখতে পান, কফি শপ দেখে আবার কফি মনে করে ঢুকে যায় না, কারণ অ্যাকচুয়ালি এখানে মারিওয়ানা বা গাঁজা বলে যেটাকে, এটা হইতেছে এখানে একদম লিগ্যাল, যেই কারণে এইখানে সবচেয়ে অ্যাভেলেবেল পাওয়া যায়। আর কফি শপ নাম হচ্ছে যেইখানে শুধুমাত্র এই ধরনের জিনিসগুলো, এই প্রোডাক্টগুলোই পাওয়া যায়, এই জন্য এখানে কফি শপ বলতে ওই জিনিসগুলোকেই বোঝায়। তো যারা কফি শপে আসে তারা এই জন্যই আসে। আমি এখন আসছি Amsterdam এর সবচেয়ে ফেমাস, যেটা হচ্ছে রেড লাইট স্ট্রিট, এই ডিস্ট্রিক্টে। আর এখান থেকে ভিউটা দেখেন আপনি, মাইন্ড ব্লোয়িং না? পিছনে একটা ক্যানেল, যেহেতু Amsterdam ক্যানেলের শহর, আর এটার পিছনে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট বোট রাইড আছে। আপনি চাইলে এই ধরনের বোট রাইডগুলো এখানে করতে পারেন। এটার এই দুই পাশের যে এরিয়া দুটা দেখতেছেন, এই দুটাতে হচ্ছে আপনার এটা রেড লাইট জোন, যেখানে নর্মালি আপনার এখানে যত প্রস্টিটিউশন বা অনেক কিছুই আছে যেগুলো হয়। এটার কোনো ভিডিও বা না কোনো কিছু আমি দেখাতে পারবো না, কারণ এখানে ভিডিও করার নিষেধ। বাট এছাড়াও এটা অনেক বেশি ফেমাস, কারণ টুরিস্টরা সবচেয়ে বেশি এই জায়গাগুলোতে আসে দেখার জন্য। আমি এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা কিন্তু আপনার রেড লাইট স্ট্রিট এরিয়া, কিন্তু সকালবেলার এটার পুরো চিত্রটাই ভিন্ন। আপনি দেখতেছেন নর্মাল বাড়ি, হাউসেসগুলা, আর ঠিক নর্মাল মানুষজন সবাই হাঁটতেছে। এটা রাতের বেলায় সম্পূর্ণ ডিস্ট্রিক্টের মানে ভিউই ডিফারেন্ট হয়ে যায়, যে এত পরিমাণ মানুষ যে লিটারেলি হাঁটাটাও ইম্পসিবল হয়ে দাঁড়ায়। Amsterdam এরিয়াতে কিন্তু আপনার প্রচুর প্রচুর পরিমাণে সাইকেল, কারণ এইখানের ভিতরে এরিয়াগুলোতে গাড়ির থেকে সাইকেল বেশি প্রেফার করে মানুষ। আর এই যে ক্যানেলগুলো আছে না, এই ক্যানেল থেকে প্রতি বছর সরকার মনে হয় ফিফটি থাউজেন্ড প্লাস আপনার সাইকেল শুধুমাত্র রেস্কিউ করে, কারণ মানুষ অনেক অ্যাক্সিডেন্ট হয়, অনেক কেয়ারফুলি এখানে চলাফেরা করতে হয়। আপনার যদি এখানে ঘুরতে আসেন সবসময় এটা মাথায় রাখবেন যে এইখানে সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে সাইকেল, কারণ যে কোনো সময় সাইকেলের সাথে যে কোনো জায়গায় বাড়ি খাইতে পারেন, কারণ ওরা কোথাও ব্রেক করে না, ওরা জাস্ট যাইতেই থাকে। তো সাইকেলের শহরও বলা হয় Amsterdam কে এই জন্যই।
কারণ না, যারা এখানে লোকাল আছে তারা এরকম সকালবেলায় ঘুম থেকে উঠে এই ক্যানেলের ভিতরে রাতে দিনে মানুষ যত ধরনের ময়লা ফেলে এগুলো তারা ক্লিন করে। এই সিটিটা কিন্তু আপনার সম্পূর্ণ পানির উপরেই বিল্ড করা, কারণ এইখানে এত পরিমাণ ক্যানেল আছে যে বলা যায় যে আপনার ভেনিসের থেকেও দ্বিগুণ ক্যানেল এই Amsterdam এ অবস্থিত। ইভেন প্যারিসের থেকেও বেশি ব্রিজ এই Amsterdam এ অবস্থিত, কারণ প্রত্যেকটা ক্যানেলের সাথে কানেক্টিং খুব সুন্দর আগের টাইমের গোল গোল ব্রিজগুলো আছে, যেটা এখান থেকে দেখা যায়। বাট এখন এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছে আপনার নাইন স্ট্রিট, যেটা Amsterdam এর আরেকটা ফেমাস স্ট্রিট। ওই স্ট্রিটটা থেকে না ক্যানেলের ভিউ আর আশেপাশের বিল্ডিংগুলা অনেক সুন্দরভাবে দেখা যায়। Amsterdam এর বাসাগুলো আপনি লক্ষ্য করলে দেখবেন প্রত্যেকটা বাসার উইন্ডোর সংখ্যা কিন্তু অনেক বেশি, কিন্তু কোনোটাই সেম সাইজের না, কোনোটা বড় কোনোটা ছোট, অনেক ধরনের না, কারণ এগুলো সবকিছু না বিভিন্ন ধরনের স্লোপের উপরে বানানো হয়েছে, যেহেতু সম্পূর্ণ ওয়াটার এইখানে। তো এই জন্যই এই বাড়িগুলা প্রথমে ছোট থেকে বানানো শুরু করছিল Amsterdam এ, তারপর আস্তে আস্তে মানুষ স্টেজ বাড়ানো শুরু করছে, দোতলা, তিনতলা, পাঁচতলা। বাট এখন এই পুরো বাড়িগুলার ডিজাইনগুলো এত সুন্দর লাগে, ওরমভাবে প্রিজার্ভ করে রাখছে যে মানুষ যখন আসে এগুলোর সাথে সবচেয়ে বেশি ছবি তোলে। এই যে আমি হাঁটতেছি, আপনারা দেখতেছেন একটার পর একটা বাড়ি কিন্তু যাচ্ছে, কিন্তু তারপরে প্রত্যেকটা বাড়ি একদম পুরো সেম একটা লাইনে বানানো। আমার এই পিছনের যে বাড়িটা দেখতেছেন, এই বাড়িটা আমাকে অনেক ফ্যাসিনেট করলো, কারণ এই বাড়িটা দেখা মনে হচ্ছে পুরো ভাইঙা পইড়া গিয়া অন্য দেয়ালের সাথে লাগিয়ে গেছে এমন ভাবে বানানো। বাট এটা অনেক সুন্দর দেখতে, আগের দিনের কাজ করা না অনেক দারুণ লাগতেছে। পুরো Europe এ যেখানে গরম, ওইখানে Amsterdam এর ওয়েদার কখনোই প্রেডিক্ট করা যায় না। আপনারা যারা Amsterdam এ আসবেন ঘুরতে, তারা যদি কোনো সময় গুগল ম্যাপের ওয়েদার বুঝে যদি ড্রেস নিয়ে আসেন তাহলে ভুল করবেন, কারণ Amsterdam এ যে কোনো সময় বৃষ্টি হয়, যে কোনো সময় ঠান্ডা পড়ে যায় এরকম। এখন আসছি অনেক ফেমাস নাইন স্ট্রিট, যেটা হচ্ছে আপনার Amsterdam এর সবচেয়ে প্রিমিয়াম স্ট্রিটের মধ্যে একটা, যেখানে আপনি অনেক ধরনের ব্র্যান্ডের শপ। আর এইখানকার যে ক্যানেলগুলো আছে, এইখানকার ক্যানেলগুলা অনেক বেশি ফেমাস, কারণ এইখানেই একমাত্র আপনার ওই ধরনের রাউন্ড যে ব্রিজগুলো আছে না Amsterdam এর মুভিতে আপনারা যেগুলো দেখেন, ওই ব্রিজ সবচেয়ে বেশি দেখা যায়, আর সবচেয়ে বেশি সাইকেল পার্কিং এই ব্রিজের এই আশেপাশেই হয়। এখন আমি আসছি এই Amsterdam এর সবচেয়ে রিচেস্ট প্রিমিয়াম এরিয়া, যেটার নাম বলা হয় আপনার এম্পায়ার স্ট্রিট, আর বাট ডাচ ভাষায় বলা হয় কাইজার গ্রাখট। এই স্ট্রিটের বাড়িগুলো সবচেয়ে বেশি প্রিমিয়াম আর রিচ মানুষরা এখানে থাকে। আপনি জানেন কি যে Amsterdam এর এই স্ট্রিটের এক একটা বাড়ি আপনার মিলিয়ন ইউরোর চাইতেও বেশি প্রাইসে বিক্রি হয়, এত পরিমাণ এক্সপেন্সিভ এই স্ট্রিটের বাড়িগুলা। আপনি জানেন এই Amsterdam এ টোটাল যতগুলো ক্যানাল আছে সবগুলো যদি আপনি একসাথে মানে জোড়া দিয়ে যদি দেখেন তাহলে ওভার হান্ড্রেড কিলোমিটারের মতো লম্বা হয়, এত বড় আর এতগুলো ক্যানাল এই Amsterdam এ আছে।
আপনি এই ক্যালেন্ডার ভিতরে কনসার্টের মতো হইতেছে, যেখানে অনেক অনেক পরিমাণ বোট আইসা জমা হইছে। Amsterdam কিন্তু আপনার একটা পার্টি হাব বলতে পারেন, কারণ Amsterdam এ প্রতি বছর সামার টাইমে হিউজ হিউজ পরিমাণের পার্টিস হয়। আর সবচেয়ে বড় যে পার্টিটা, ওটা এসিডি বলে একটা পার্টি আছে, যেটা বিভিন্ন জায়গায় লোকাল স্ট্রিটগুলোতে হয়, ওটা অনেক ফ্রি, বাট এছাড়াও অনেক বড় বড় পার্টিস বা কনসার্ট এখানে হয়ে থাকে। আজকে আমি আসছি Amsterdam এ ঠিক এইরকম একটা কনসার্টে যাওয়ার জন্য, যেটার নাম হচ্ছে মিস্ট্রি ল্যান্ড। আমি অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম, তো ফাইনালি আজকে যাব। তো এর আগ পর্যন্ত Amsterdam টা ঘুরবো। গতকালকে সন্ধ্যাবেলায় Amsterdam আসার পর রাতের বেলায় যে ইন্দোনেশিয়ান রেস্টুরেন্টে খাইছিলাম, ওটার নাম ছিল আপনার সম্পূর্ণা। অনেক সুন্দর মজার মজার খাবার ছিল। একটা আমরা মেনু অর্ডার করছি, যেখানে আপনার রাইসের সাথে অনেক টাইপের ইন্দোনেশিয়ান যে অথেন্টিক লোকাল কারিগুলো আছে ওইটা। অনেকটা ঘোরাঘুরি হইলো। এখন আসছি দুপুরের লাঞ্চ করার জন্য একটা প্লেসে, যেটার নাম হচ্ছে আপনার food Holland, I mean food মার্কেটের মতো একটা বড় একটা লম্বা হল, যেটার ভিতরে আপনি অনেক ধরনের ভ্যারাইটি অফ ফুড খেতে পারবেন, অর্ডার করতে পারবেন। এই ফুড হলে আইসা Amsterdam এর নিচে হইতেছে আপনার একটা মিসো রামেন, যেটার টেস্ট অনেক দারুণ। আর এখানকার রামেনটা আসলে অনেক মজার। বাট এই ফুড হলের এনভায়রনমেন্ট অনেক দারুণ, যে আপনি পুরো জায়গায় বসছেন, সবাই খাইতে আসছে, বিভিন্ন ধরনের ভ্যারাইটির ফুড খাইতেছে, দেখতেও ভালো লাগে, খাইতেও বেশি মজা পাইতেছি। এটা হচ্ছে Amsterdam এর ট্রাম, যেটাতে করে যাচ্ছি সেন্ট্রাল স্টেশনে। ট্রামটা দারুণ, একদম পুরো সোজা চলে যাচ্ছে। আজকে সারাদিন যতটুকু পারছি পুরো Amsterdam টা ঘুরলাম। ইভেন আজকের Amsterdam এর খাবার অনেক কিছু ট্রাই করা হইলো। এখন এখান থেকে যাচ্ছি যেটা বহুল প্রতীক্ষিত, মানে এটার জন্য অ্যাকচুয়ালি আমার আশা Amsterdam এ, ওটার নাম হচ্ছে মিস্ট্রি ল্যান্ড, একটা কনসার্ট, ওইটা দেখতে যাব। কিন্তু এই ছিল আজকের মতো, আশা করি আপনাদের সবার ভালো লাগছে। দেখা হবে নতুন কোনো কান্ট্রি বা নতুন কোনো জায়গায়। এর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা।